বন্ধুরা চলেন আপনাদের আজকে আরেকটি সুন্দর মনোমুগ্ধকর ভিডিওর সামনে উপস্থাপন করি, যে ভিডিওটা আসলে আপনারা দেখলে অনেকেই হয়তো ভালো লাগবে, কারণ কি এখানে এই ভিডিওগুলোকেও আগে কখনো করেছে কিনা আমার দেখা নেই বা জানা নেই। আমি কখনো ফেসবুক বা ইউটিউবে কোনো জায়গায় বা টিকটকে দেখিনি। তো আজকে আপনাদের দেখাবো এই দেশের সবচেয়ে নামি দামি স্থান। আসলে এখানে এই নামগুলি ওইভাবে বলা চলে না, কারণ কি এখানে কিছু নিরাপত্তাজনিত কোনো কারণ থাকতে পারে হয়তো, সেই জন্য আমি জায়গাগুলোর নাম নিলাম না, কিন্তু আমি ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরছি। যারা চিনেন তো চিনিয়ে যাবেন, আর যারা না চিনেন কমেন্টে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদের বলে দিব। তো এই হলো ভিডিওটার মূল চরিত্র, এখান থেকে শুরু করলাম। আসলে এখানে একটা সবচেয়ে বড় জিনিস কি আপনাদের দেখাই, দেখেন কত বড় বড় ব্লক দিয়ে সাগরের শাসন করেছে, সাগরকে শাসন করেছে। এটা হলো মূলত আরব সাগর যাকে যাকে বলা হয়। এই যে দেখেন, এটা হলো একেবারে মূল আরব সাগর। ওই যে সামনে কিছু দেখছেন, ওর পিছন থেকেই হলো মূল যে সাগরটা, ওই সাগরটা, এই সাগরের মোহনায় কিন্তু এটা। তো যাই হোক, আমি যেই ভিডিওটা আসলে আপনাদের সামনে করার চেষ্টা করেছিলাম সেই ভিডিওটার আমি মূল ধারণা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখেন এখানে একটি সুন্দর বড় বিল্ডিং এখানে রয়েছে, এখানে রয়েছে এই যে দেখেন, এটা হলো এই দেশের, অনেকে ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন। এদেশে বিভিন্ন সময় বিভিন্ন নামি দামি প্রোগ্রামের সময় বা বিভিন্ন দেশের নামি দামি অতিথিরা এখানে আসে বা এখানে থাকে। আরও পাশে যদি দেখাই আপনাদের, দেখবেন এখানে কিন্তু এটা হলো সবচেয়ে এই দেশের সবচেয়ে নামি দামি একটি ভবন। এখানে সবচেয়ে নামি দামি ব্যক্তিবর্গরা বসবাস করে। যারা করে আল্লাহ পাক তাদেরকে সকলকে সুস্থতার সাথে নেক হায়াত তৈয়বা দান করুক। এখন এই দেশের সুন্দর পরিচালনা করার মতন তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দিক। তো যাই হোক, আসলে মূলত আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি, তারপরও এখানে দেখেন, এখানে যদি দেখাই, এখানে কিন্তু খুব বড় বড় দামি দামি কিছু বোট রয়েছে। এখানে কেউ এই যে তারা দেখেন, তারা বোটে কিন্তু রেসিং করতেছে। এই যে ছোট যে বোটগুলো আমাদের কক্সবাজারে যারা গেলে পেয়ে থাকেন, তবে ওরকম কিন্তু এগুলো একটু দামি, একটু উন্নত। এই যে দেখেন তারা কিন্তু এখানে যে বোটের মাধ্যমে রেসিং করতেছে, আমি যদি দেখাই, এই যে দেখেন, আসলে মূলত এই হলো, এই নাম বললাম না আমি, অনেকে চিনবেন। এখানে কোনো নিরাপত্তার কারণ রয়ে থাকছে। এটা হলো খুব একটা রাষ্ট্রীয় একটি দামি নামি দামি একটি বাসভবন। এটা একটি রাষ্ট্রীয় নামি দামি অতিথি ভবন। এটা রয়েছে আল ইতিহাদ টাওয়ার, এই পাশে রয়েছে। দেখেন আমি যদি জুম করে নিয়েছিলাম তো এই যে দেখায় না আপনাদের নদী, নদীগুলোকে দেখেন কি সুন্দর করে ব্লকগুলো বিছিয়েছে, সেটা একবার নজর করে দেখেন সকলকে। আসলে লং ভিডিও দিলার কারণ হলো যে সব কিছু একবারে সুন্দর করে যারা দেখার ইচ্ছা দেখে নেবেন, সেই জন্য একসাথে ভিডিওটা তৈরি করে নিচ্ছি। যে দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি, এই যে আমি এখানটা দাঁড়িয়ে রয়েছি। আসলে আমিও এখানে আসবো আসবো করে আসতে পারিনি, তো অনেক প্রতীক্ষার পর আজকে চলে আসছে। আমি কিন্তু ছোট ছোট কয়েকটি ভিডিও দিচ্ছি আমার প্রোফাইলে, যারা দেখছেন তারা তো দেখবেনই। আর এই ভিডিওটা আমি একেবারে লং ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, যে মূল যেই ভিডিওটি আসলে এখানে তুলে ধরার চেষ্টা করছি, যে এখান থেকে সকলে ভিডিওগুলি দেখবেন এবং ভিডিওগুলি দেখেন অনেক সুন্দর, এই যে দামি দামি ভবন রয়েছে আশপাশটা। আর আমাকে যদি আমি একটু নিয়ে নিই তাহলে হয়তো সবচেয়ে সুন্দর হবে। এই হলাম আমি। আসসালামু আলাইকুম গাইস, আসলে এখন আমার ভিডিওতে আমি তখন বয়স দিচ্ছি, কথা বলছি। আর এই হলাম আমি নিজে। এখানে অনেক সুন্দর একটি পরিবেশের মাঝে আমি দাঁড়িয়ে রয়েছি। আসলে এখানে সবার আসার সৌভাগ্য হয় না, কেউ আসতে চাইলেও আসতে পারে না বিভিন্ন সময়ের কারণে বা বিভিন্ন বিভিন্ন কাজে চাপে থাকে। কিন্তু এই জায়গাটা একটি খুব নামি দামি স্থান, এখানে সকলেই যখন খুশি তখন আসতে পারে না। তার মধ্যে থেকে আমিও একজন আসতে পারিনি, তো আজকে চলে আসছি আপনাদের সামনে। আশপাশটা যদি ঘুরে দেখাই, দেখেন খুব সুন্দর একটি ভিডিও হবে, আপনাদের সামনে তুলে ধরছি। সকলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে ভালোবাসা দিয়ে দিবেন। হ্যাঁ, আর এই হলো বাকি পরিবেশটা যদি দেখাই, এই হলো আমি কোথায় থেকে দেখেন আপনাদের জন্য দেখাচ্ছি ভালোবাসাগুলি। এই হলো।